হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। ফুলটাকে দেখো, কালার যেরকম সুন্দর, আর ফুলটা যেন তার ভেতরে আর একটা ফুলের অবয়ব তৈরি করে ফেলেছে। আসলে সৃষ্টি বিধাতার যে কি অপরূপ সৃষ্টিকর্তার কাজকর্ম, প্রকৃতিকে যত দেখা যায় তত অনুভব করা যায় যে একজন কেউ আছেন যে সব কিছুকে পরিচালিত করছেন। কুঁড়ি হচ্ছে, তার থেকে ফুল হচ্ছে, এই প্রাকৃতিক সৌন্দর্য, এই পরিবেশের ভারসাম্য সব হচ্ছে। কেউ তো আছেন যে এই সব কিছুর লাগামকে হাতে ধরে রেখেছেন, তাই না? অনেক সময় চিন্তা ভাবনা করতে করতে খুব অদ্ভুত লাগে যে কি বিচিত্র জগৎ, আর কি বিচিত্র মানুষ, কি বিচিত্র পরিবেশ, কি বিচিত্র প্রকৃতি, তার মধ্যে আমরা বড় হচ্ছি। খালি খুঁজে নিতে হবে আনন্দকে। সামনেই প্রকৃতির অপরূপ শোভা আছে, একটু বেছে নিতে হবে, একটু দেখে নিতে হবে। দেখো ছাদে চলে এসেছি, আর এই দেখো বেলি ফুল, তার আগে তো অনেক ফুল দেখালাম। কুমড়ো শাক গাছ হয়েছে সেটাও দেখালাম, সব ছাদের মধ্যেই হচ্ছে। আর কদিন এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে গাছগুলো যেন তরতাজা হয়ে উঠেছে। মানুষের জীবনও সেরকম, মনে যত রসালো সার দেওয়া যাবে, যত মনকে সুন্দর রাখা যাবে, ততই শরীর সতেজ হয়ে উঠবে, ততই চেহারায় তার বহিঃপ্রকাশ হবে। আকাশটা দেখো কি সুন্দর। তাই বলতে ইচ্ছা করছে, এই শহর থেকে আরো অনেক দূরে চলো কোথাও চলে যাই, ওই আকাশটাকে শুধু চোখে রেখে মনটাকে কোথাও হারা। আকাশের শোভা দেখো, কোথাও পেঁজা তুলোর মতো মেঘ, আবার কোথাও কালো মেঘ। আর কাকগুলো হয়তো কোনো আলোচনায় মেতে উঠেছে, তাদের নিজস্ব কোনো আলোচনা। আর এদিকে আমাদের বাড়ির ঠিক পেছনেই একটি পুকুর আছে, আর দেখো একটা ঘুঘু পাখি কীরকম এসে বসেছে কার্নিশে।
এই পুকুরটাই ছোটোবেলা অনেক নেমেছি, মাছ ধরেছি, সেই দিনগুলো হারিয়ে গেছে, আবার নতুন একটা দিনের শুরু হয়েছে। কোনো কিছু তো স্থায়ী নয়, অস্থায়ী আমাদের জীবন। যাই হোক, প্রকৃতিকে ফেলে আবার ঘরের মধ্যে চলে এসেছি। আর চা রেডি ছিল, চাই খেয়ে নিচ্ছি। সকালবেলা আজকে গরম চাই পেয়েছি, অন্য সব কিছু কাজ ফেলে চায়ের কাপেই মুখ দিয়েছি আগে। তাই চিনিটা না আমরা চায়েতে পরে দিই, বলে চিনি দিয়ে চা ফোটালে সেটা আলাদা একটা রিয়াকশান তৈরি হয়, সেই জন্য শোনা, কিন্তু ঠিক ব্যাখ্যাটা জানি না, তাই চিনিটাকে একটু গুলে নিই। আর চা খেতে বসে মনে পড়লো আজ সকালে জলই খাওয়া হয়নি, তাই জলটাও খেয়ে নিচ্ছি। তাই দিনটা তো এইভাবেই শুরু করলাম। আজকে ইচ্ছা হলো, কারণ গতকালকে একটু ছিটে ফোটা বৃষ্টি হয়েছিল, তাই মনে হলো যাই ছাদে, অনেক দিন ছাদে যাওয়া হয়নি, ছাদের ফুলগুলো দেখা হয়নি, তাই ছাদ থেকে একটু ঘুরে এলাম। ছাদের মধ্যে ঘুরলে না মনটা বেশ ভালো লাগে, প্রকৃতিকে একটু হলেও দেখা যায়। আর ফ্ল্যাট বাড়ির এই বদ্ধ জীবনে শুধুমাত্র চারটে দেওয়াল আর ওই কিছু কড়া হাঁড়ি বাসন এইগুলোই দেখতে পাই, তাদের ঠুকঠাক শব্দ শুনতে পাই, আর নিজের তিন চারজন মানুষের মধ্যেই একটু কথাবার্তা এইটুকুই হতে থাকে। এই জীবনের টানাপোড়েনের মধ্যে বলতে গেলেই দেখো, প্রত্যেকের জীবনেই অনেক সময় আমরা কিছু অপরিচিত মানুষকে ধীরে ধীরে আপন করে নিই, আর যখন কাউকে আপন করি তখন সেটা হয়ে ওঠে খুব আনন্দের। আর পরিচিত কেউ যখন আপন হয়ে আবার দূরে চলে যায় তখন খুব বেদনা মনে হয়, খুব বেদনাদায়ক লাগে সেটা। আর এদিকে রান্নাঘরে চলে এসেছি। আজকে ডিমের মধ্যে না একটু আলু দিয়েছি, অল্প সামান্য আলু দিয়ে একটু নুন দিয়ে ঘেটে নিয়ে অমলেটটা করছি। এরকমভাবে ডিমের অমলেট তোমরা করে দেখো, খুব স্পঞ্জি হবে, একটু মোটা টাইপের হবে। আজ সকালবেলা না একটু গ্যাস সিলিন্ডারটা এই গ্যাস সিলিন্ডার বলছি, গ্যাস ওভেনটা সার্ভিসিং করতে আসবে, সেই জন্য না একটু তাড়াতাড়ি রান্না করে নিতে হবে, কারণ ওই দিকের ওভেনটা প্রায় জ্বলছেই না, খুব ঢিমে একদম হালকা করে জ্বলছে। তাই একটা হালকা মেনু, ভা মানে তিতো একটা আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ আর ডিম ভাজা ডাল, এই করে দিলাম সকালবেলা। কি করব, কারণ বাই চান্স উনি সার্ভিসিং করতে হঠাৎ করে চলে এলেন, তখন তো আবার রান্না বান্না করতে পারবো না।
তো এইভাবেই রেডি করে দিলাম। এদিকে বাবাকেও ওপরে জল খাবার দিতে চলে এসেছি। বাবা এই বারান্দাটাতেই বসে থাকে, ওই জন্য হাত পাখাটাকে সাথে নিয়ে বসে, কারণ বারান্দায় তো পাখা নেই, আর কতক্ষণই বা ঘরে বসে থাকবে। আর এইদিকে দেখো সার্ভিসিংয়ের লোকও চলে এসছে। আর গ্যাস ওভেনের মানে উল্টে দেখা যাচ্ছে যে বেশ ময়লা পড়েছে, তা পরিষ্কারও হয়তো কোনো একটা জায়গায় কিছু জাম হয়ে গেছে, নাহলে জ্বলবে না কেন? আমি তো রেগুলারই এমনি পরিষ্কার করি, কিন্তু এইভাবে উল্টে পাল্টে তো পরিষ্কার করা হয় না। তবে আমার হাজব্যান্ড ভালো কাজ জানে, কিন্তু সময় নেই। তা যাই হোক, ওনার সাথে একটু গল্প করছিলাম। ছেলেকে মাঝে মাঝে বলি নিজের কাজটা এবার নিজে করে নে, তাই খেয়ে দে, ও যদি শেষে খেয়ে ওঠে ওকে দিয়ে টেবিল মোছা করায়, সেই কাজটাই ও করছে। নিজেকে না অনেক সময় কঠোর হতে হয়, যদিও অনেক সময় বলে করানো যায় না, তবুও করাবার চেষ্টা করি, নাহলে তো ওকেই অসুবিধা পড়তে হবে পরবর্তীকালে। জানি সব শিখে যাবে, তাও মা হিসাবে যেটুকু করার দরকার সেটুকু করার চেষ্টা করি। তারপর গ্যাস সার্ভিসিং করে দিয়ে চলে গেছে। দেখো ওইদিকে তরকারিটা তো অর্ধেক করতে করতে নামিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে আবার বসিয়ে দিয়েছি। ওইদিকে ভাতটা, চালটা আমি সকালবেলায় আগে ভিজিয়ে দিয়েছিলাম, জানি যে সার্ভিসিং করতে আসবে, চালটা ভেজানো থাকলে কি হয় ভাতটা তাড়াতাড়ি হয়ে যায়, তাই ওই দিকটা একটু পরিষ্কার করতে হবে। আর ওই যে সাদা কৌটোটার মধ্যে কেরোসিন তেল লেগেছিলো, সেগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। এমনি নয় সব কিছু হয়ে গেছে, তাও টুকটাক তো পরিষ্কার করতেই হবে। এখানে রেখে সেগুলোকে মানে অনেক নোংরা হয় না, তোমরা তো দেখেই থাকবে যে কি অবস্থা হয়েছিল। আমরা তো আর ওইসবগুলো তো ভালোভাবে পরিষ্কার করতে পারি না। তা আমার হাজব্যান্ড কিন্তু খুলে খালে গ্যাস সার্ভিসিং করতে পারে, কিন্তু সময় হয় না, না হলে আর টাকাটা যেত না। তাই দুশো টাকা নিল শুধু একটুখানি সার্ভিসিং করে দেওয়ার জন্য। হাতের হাতের কাজের না প্রচুর দাম আছে, হাতের কাজ শিখে রাখা খুব ভালো, ঘরের জন্য তো দরকার হয়, কিন্তু হাতের কাজ জানলেও কী হবে, সময় না পেলে আর কী করে করা যাবে। চলো একটুখানি ওই ঘরে গিয়ে বসে তোমাদের সাথে কথা বলি। আবার ওপর থেকে সেই ওভেন টোভেন নামিয়েছি, ওপরের ঘরেও যেতে হবে, সেখানটাও অপরিষ্কার হয়ে আছে। আর আজকে না প্রচুর রোদ উঠেছে, আর সকালবেলা বেশ মেঘলা করেছিল, আর এখন বীভৎস রোদ উঠেছে। দেখতেই পাচ্ছ যত বারান্দার কাছাকাছি আসছি ততই রোদ। দেখেছো কি রোদ, ভীষণ রোদ, দেখাতে পাচ্ছি? দেখো আবার মেঘলা করে যাচ্ছে। আর তোমাদের আজকে বাপের বাড়ি দেখাই। ছাদে দেখলে তো সকালবেলা ঘুরে এসেছি, ওই যে বাড়িটা ভায়োলেট কালারের, আর ওই যে গাছটা দেখেছিলাম দেখা যাচ্ছে এখান দিয়ে, ওইটা হচ্ছে বাপের বাড়ি।
দুদিন ধরে না খুব কষ্ট করে রান্না করছিলাম। কেন বলো তো, বাঁদিকের যে ওভেনটা, যেটা বড় ওভেন, সেটা একদম জ্বলছিলই না। ফলে কি একটা ওভেনের ওপর দিয়ে সব কিছু করতে হচ্ছিলো। ওই ওভেনটা জ্বলছিল না মানে কি একদম মানে খুব লো ফ্লেমে জ্বলছিল। ওই সেখানে কোনো জিনিস গরম করা এইসব করতে সেগুলো মানে তখন ব্যবহার করছিলাম। আর মানে তাড়াহুড়ো যেমন ভাত ডাল ওইগুলো চট করে হতে চাইছিল না, সেই জন্য রান্না করতেও খুব দেরি হয়ে যাচ্ছিলো। যদিও আমাদের এখানে বা মানে পরিবারের সবাই সহযোগিতা করে, এটা খাবো ওটা খাবো সেইভাবে কোনো এ করে না, ছেলে করে, কিন্তু ছেলেকে ওই বললাম যে মাছ মাংস ডিম দিয়ে দিলে একটু হয়ে যায়, সেই জন্য আমার সেরকম কোনো অসুবিধা হয়নি। আর যদি ওই পঞ্চ ব্যঞ্জন করে রান্না করে মুখের সামনে ধরতে হতো তাহলে মানে নাজেহাল অবস্থা হয়ে যেত। যখন যেরকম তখন সেরকমভাবে যদি না চলি তাহলে খুব অসুবিধা হয়, মানুষের অসুবিধাটাকেও তো বুঝতে হয়। সেই জন্য পরিবারের সবাইকেই সহযোগী হতে হয়, নাহলে যে মেন কাজটা করে করতে থাকে সে অসুবিধার মধ্যে পড়ে যেতে পারে। আর আমার ঘরের মধ্যে গুছিয়ে রাখলে কী হবে, দেখো দোকানের মালের ব্যাগ দেখেছো, এখান থেকে মাল নিয়ে দেয়া হয়েছে, সেটা এরকমই আছে। কি করব, একটা ব্যবসা শুরু করেছি, সেটাকেই তো প্রাধান্য দিতে হবে, সব জিনিসপত্রগুলোকে তো রাখতেই হবে। তাই যাই হোক, এবার গুছিয়ে গাছিয়ে নিই। অনেকটা সময় ওইদিকে গেল বলে আর অনেক কাজের দেরি হয়ে গেল, তবে আস্তে আস্তে করে নেবো। দুপুরবেলা হয়তো রেস্ট হবে না, কারণ দুপুরবেলা কেন হয় না বলো তো রেস্ট, কারণ ভিডিওগুলো এডিট করি দুপুরবেলা বসে বসে, কারণ লং ভিডিও তো, ভিডিও তুলতে যতক্ষণ না সময় লাগে এডিট করতে অনেক বেশি সময় লাগে। আর আমার মানে কি বলে পরিপক্ক হাত নয়, অনেক কিছু জানি না, অতটা জ্ঞানীও নই, সেই জন্য আরেকটু সময় লাগে। তা যাই হোক, আস্তে আস্তে সব কিছু হয়ে যাবে, ধৈর্য ধরতে হবে। সবর কা ফল মিঠা হোতা হ্যায়, এই কথাটা তো আমরা জানি। তাই আজকের মতন যাই, আবার আসবো নেক্সট ভিডিওতে। আর তোমরা প্রত্যেকে সুস্থ থেকো, প্রত্যেকে ভালো থেকো, আর প্রত্যেকে মনের দিক থেকে সজীব থেকো, এই কামনা। আজকের মতো টাটা।